গুড আফটারনুন, আমি সৌগত, welcome to RCC. চট করে দেখে নাও আজকের পাঁচটা অঙ্ক। প্রথম অঙ্ক, বার্ষিক ফোর পার্সেন্ট হার সুদে এক ব্যক্তি কত বছরে সাতশো পঁচিশ টাকার সুদ হিসাবে সাতাশি টাকা পাবে? এই ধরনের অঙ্ক থাকলে বিন্দুমাত্র হেড অফিস না খরচা করে কি করবে দেখো, P R T by hundred সমান সমান সিম্পল ইন্টারেস্ট। এইখানে খালি মানটা পুট করিয়ে দাও, কিচ্ছু ভাবার দরকার নেই, অঙ্ক যা খুশি থাক, কিচ্ছু ভাববে না। এখানে তুমি দেখো সিম্পল ইন্টারেস্ট, এবার যা যা করতে বলেছে তুমি তাই তাই করে যাও। কি চেয়েছে দেখো, কত বছরে, সময়টা চেয়েছে, এইটা চেয়েছে, একে এখানে রেখে বাকিগুলোকে ওদিকে শিফট করে দাও। তাহলে টি সমান সমান S I into hundred by P R R, হয়েছে তো? ইন্টারেস্ট কত পেয়েছি? সাতাশি টাকা পেয়েছি, তাই তো? আমরা সাতাশি টাকা ইন্টারেস্ট পেলাম ইন্টু একশো। তলায় কি প্রিন্সিপালটা কত? এই যে সাতশো পঁচিশ টাকা, এখানে লিখে দাও সাতশো পঁচিশ। রেট অফ ইন্টারেস্ট কত? চার। কাজ তোমার শেষ। এবার কাটাকুটিটা করো, চার পঁচিশে শ, পঁচিশ আছে পঁচিশ আছে মানে পঁচিশ দিয়ে কাটবে, পঁচিশ দিয়ে সাত মানে চার সাতে আঠাশ উনতিরিশ। এটা আর একদিন দেখিয়েছিলাম কিভাবে করতে হয় এই বড় অঙ্কের কাটাকুটি পঁচিশ দিয়ে। যখনই পঁচিশ আছে এখানে সাতশো আছে, ভালো করে খেয়াল করো, একশোর জন্য চারটে লাগে, সাতশোর জন্য চার সাতে আঠাশ পিস লাগে, পঁচিশ, আর এখানে একটা পঁচিশ, আঠাশের সঙ্গে এক যোগ করলে উনত্রিশটা পঁচিশ মিলে সাতশো পঁচিশ হয়, বুঝতে পেরেছো? পরে দেখো এই উনত্রিশকে দিয়ে এটা কেটে যাচ্ছে চোখ বুজে তিন, তিন নয় সাতাশ দুই, তিন দুগুণে চার দুই আট, তাহলে তিন বছর। কি করলাম বুঝতে পারলে? যখনই সিম্পল ইন্টারেস্টের এরকম অঙ্ক থাকবে এইটা আগে লিখে নেবে, P R T by hundred সমান এস I. এটা লিখে নিলে যেটা বার করতে বলেছে সেটাকে লিখে বাকিগুলো যেরকম কোনাকুনি হয়, এটা কোনা উপরে গুণ করে আছে, এটা উপরে আছে বলে নিচে হয়ে গেছে, তারপর মানগুলো বসিয়ে দিয়েছো, কাটাকুটি করেছো, উত্তর বেরিয়ে গেছে। দিমাগ ইউজ করতে যাবে না, কিচ্ছু করার দরকার নেই, অঙ্কের উত্তর বেরিয়ে যাবে। পরের অঙ্ক আছে, দেখো আমার দ্বিতীয় অঙ্ক, কিছু টাকা পাঁচ বছরে দ্বিগুণ হলে চার গুণ হবে কত বছরে? এই অঙ্কগুলো কি করতে হয় দেখো, এই এক গুণ, দু গুণ, তিন গুণ, চার গুণ, এই গুণের ব্যাপার থাকলে, গুণের যখন ব্যাপার থাকবে, এত গুণ হলে এত গুণ হলে কি করতে হবে? এই দ্বিগুণ সিম্পল একটা ব্যাপার দেখে নাও। দ্বিগুণ মানে কি, তুমি যদি একশো টাকা রাখতে, এখন পাচ্ছ দুশো টাকা, এই তো। তা তুমি ইন্টারেস্ট হিসেবে কত পেয়েছো? একশো টাকা। একশো টাকার জিনিস চার গুণ হয়েছে মানে পাচ্ছ চারশো টাকা, তাহলে ইন্টারেস্ট পেয়েছো কত টাকা? তিনশো টাকা। এখন শিখে নাও, পরে আমি দেখাবো না, পরে আমি সরাসরি অঙ্কে আসবো। তাহলে মেন ফান্ডা কি বুঝতে পারলে, যেটা দিচ্ছে তার থেকে এক কম, একশো কম। দেখো দুশো ছিল, একশো ইন্টারেস্ট, চার গুণ বলেছে, ইন্টারেস্ট কত হয়েছে? তিনশো। কাজ শেষ। এইবার কি করব আমি, ঝপ করে আমি একটা জিনিস খেয়াল করব, কত বছর হয়েছে? পাঁচ বছরে, তাই তো? তাহলে দেখো একশো টাকা ইন্টারেস্ট হয় পাঁচ বছরে, এক টাকা ইন্টারেস্ট হয় পাঁচ বাই একশো, আর তিনশো টাকা হয়, ওই যে চার গুণ বলেছে, চার গুণ মানে তিনশো টাকা। ওটা যদি পাঁচ গুণ বলতো তাহলে লিখতুম এখানে চারশো, যদি বলতো আট গুণ তাহলে লিখতুম এখানে সাতশো, যদি বলতো দশ গুণ তাহলে লিখতুম এখানে নশো। ক্লিয়ার? যা বলবে একশো কম দিয়ে বাকিটা লিখে দেবে। এখানে যদি চার গুণ বলেছিল তাহলে আমি এখানে লিখেছি তিনশো, তাহলে পাঁচ বাই একশো ইন্টু তিনশো, এই শূন্য এই শূন্য এই শূন্য উঠে উঠে গেল, কেটে গিয়ে তিন পাঁচ পনেরো, বোঝা গেছে? সব সময় এটা ইজিয়েস্ট ওয়ে, এইটা দিয়েই আমি ব্যবহার করব, বোঝা গেছে? চলো পরের অঙ্ক এবার। দেখো আমার তিন নম্বর অঙ্ক কি, রুট এর ভেতরে ওয়ান প্লাস সাতাশ বাই একশো উনসত্তর সমান সমান এক্স বাই এটা। ভেঙে পড়া ভয় পাওয়ার কোনো কারণই নেই। এই রুটটা দেখে অনেকে চমকে যায়, চমকাবা না। এই দেখো একশো উনসত্তর ছিল, এইটা হয়েছে। আরে এখানে ওয়ান প্লাস আছে মানে ওয়ানটাকে এখানে লিখে সুবিধা হবে, হ্যাঁ এটা ওয়ান প্লাস আছে মানে এটা কত, এটা যোগ করো না, সাতাশের সঙ্গে এটা যোগ করলে কত হচ্ছে একশো ছিয়ানব্বই। একশো ছিয়ানব্বই বর্গমূল কত? এতটাই সোজা অঙ্ক, বুঝতে পেরেছো? জিনিসটা কি তাহলে জেনে রেখে দাও, তুমি এগুলো করতেই যাবে না। তুমি কি করবে, এটা সমান তেরো বলে দিয়েছে, তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে এটা তেরো হয়েছে, এখানে এক প্লাস এইটা আছে মানে ডেফিনেটলি এর উত্তর হবে চোদ্দ, ডেফিনেটলি। কারণ তুমি দেখে নাও, এটা এটা যোগ করলে শুধু এই সংখ্যা এই সংখ্যা যোগ করো, ছয় আসছে প্রথম সংখ্যা, অপশান থাকবে দেখবে চোদ্দ, পনেরো, ষোলো সব থাকবে। একশো উনসত্তরের কাছাকাছি কোনো কিছুর বর্গ একমাত্র চোদ্দরই হয় একশো ছিয়ানব্বই, তার ছয় হচ্ছে এইটা, বুঝতে পেরেছো? সেই জন্য বললাম যখনই এইরকম একটা অঙ্ক দেয়া থাকবে চোখ বুজে তুমি এটাকে অ্যান্সার করবে, কেমন? পরের অঙ্ক চলো, দেখো চার নম্বর অঙ্ক। যত এইরকম সিস্টেম থাকবে অঙ্ক, রুটের ভেতর root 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 root, খবরদার অঙ্কটা করতে যাবে না। ভালো করে খেয়াল রাখো ভাই, লাস্ট ডিজিটটা কি, এদিকে কি আছে? দশ আছে, বর্গের নামটা করো, তিন তিরিকে নয়, চার স্কোয়ার ষোলো, ঠিক এর পরে প্লাস চিহ্ন আছে তো, তার মানে এর পরের সংখ্যা হচ্ছে ষোলো, তাহলে উত্তর হবে চার। বিশ্বাস হচ্ছে না? দেখে নাও, পঁচিশ পঁচিশ, এখানে পঁচিশ দুশো পঁচিশ আছে, সরি পঁচিশ পঁচিশ বলছি, দুশো পঁচিশ আছে, তাহলে এটা পনেরো পেলুম, পনেরো এর সঙ্গে যোগ করো একশো উনসত্তর হচ্ছে, এ থেকে কত পেলুম তেরো, তেরো এর সঙ্গে যোগ করো একশো একুশ হচ্ছে, হচ্ছে তো এগারো এলো, এগারো এর সঙ্গে যোগ করো ছত্রিশ, ছত্রিশ থেকে কত পাবো ছয়, দেখো ষোলো, ষোলো মানেই কত চার। তা কি শিখলুম? সময় নষ্ট করবো না, সময় এখানে তোমাদের চাকরির পরীক্ষায় সবচেয়ে বড় factor, so don't waste time. এই রকম থাকলে এই সংখ্যাটাকে ধরবো, এই সংখ্যাটায় কার বর্গ দেখতে হবে, এরপরেই দশ লিখেছি মানে এখানে তিন স্কোয়ার নয় হয়, আর পরেরটা হবে ষোলো, ষোলো থেকে বর্গমূল চার, এটা আমার উত্তর হবেই। বুঝে গেছে? ভয় পাবে না, এই অঙ্ক দেখলে একদম ভয় পাবে না। পরের অঙ্ক চলো, পাঁচ নম্বর অঙ্ক বলছে তিনশো পঞ্চাশ টাকায় একশোটা লেবু কিনেছে, একশোটা লেবু লেবু কিনে আটচল্লিশ টাকা ডজনে, পার ডজন, আটচল্লিশ টাকা ডজনে মানে হচ্ছে এক ডজন বিক্রি করেছে আটচল্লিশ টাকায়, বিক্রি করলে লাভের হার নির্ণয় করো। তাহলে এদিকে সিপি এদিকে এসপি, দেখে নাও সিপিটা কি, এক তিনশো পঞ্চাশ পিস কিনেছি, তিনশো পঞ্চাশ পিস নয়, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় একশো পিস কিনেছি, তিন টাকা পঞ্চাশ পয়সা। এখানে কি করেছি? বারো পিস। এই জ্ঞানটা থাকতে হবে বাবা, এই ডজন মানে বারো পিস, এটা যদি না জানো তাহলে অঙ্ক গেল। চার টাকা, সাড়ে তিন টাকায় কিনেছি, চার টাকায় বেচেছি, তাহলে এইখানেই করে দিচ্ছি। পঞ্চাশ পয়সা লাভ হয় ক টাকার জন্য? সাড়ে তিন টাকায়। এক টাকায় কত আর একশো টাকায় কত, পার্সেন্টেজ চেয়েছে তো। এখানে দশমিক, এই দশমিক উঠে গেল, পাঁচ সাতে পঁয়ত্রিশ, একশো বাই সাত, সাত চোদ্দম আটানব্বই, চোদ্দ পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট। কিচ্ছু অঙ্কটাতে নেই, শুধু একটাই এইটুকু জ্ঞান থাকতে হবে। হ্যাঁ, এই ডজন বলেছে, বারোটা বলেনি, এইটুকু খালি পাপ করেছে ওরা, আর কিছু নয়। খালি দুটো জায়গায় বার করেছে। সাড়ে তিনশো টাকায় একশো পিস কিনেছি, তাহলে একটার দাম বার করে নেব। কেনা দাম কত? আটচল্লিশ টাকায় বিক্রি করেছি পার ডজন, একটার দাম কত বেচেছে বার করে নাও, যেটা করে দেখালাম আগে। সিপি আর এসপি বার করে নিলাম, লাভের পরিমাণ বেরিয়ে গেল। সাড়ে তিন টাকায় লাভ হয় পঞ্চাশ পয়সা, একে কত একশো কত বার করে নিলাম। এই ছিল আজকের পাঁচটা অঙ্ক। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দুটোই করবে, সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই, কারণ পরের অঙ্কগুলো আবার এরকম মজার মজার দেখতে পাবে। বুঝে গেছে? আজকের মতো এইটুকুই, বাই।